আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, তো এটা একটা খুবই রহস্যময় ভিডিও, যেটার মধ্যে বিশাল এক রহস্য লুকিয়ে আছে, যে রহস্য সম্পর্কে আপনি জানেন না, বা এই রহস্যটা আপনার নিজেরই রহস্য, আপনার জীবনেরই রহস্য, তাও আপনি জানেন না। তো কী এই রহস্য, যেটি জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, খুব অবাক হয়ে যাবেন। তো আপনার এটা জানা উচিত এবং প্রত্যেকটা মানুষেরই এটি জানা উচিত। তো সেই রহস্যতে ঢোকার আগে আপনার কাছে একটি প্রশ্ন, আপনি কি আপনার নিজের পরিচয় জানেন? আপনার এই হাত, পা, মাথা, কান যাই আছে এখন আপনার শরীর থেকে এক ফোঁটা রক্ত যদি আপনি বাইর করেন, সেটি হবে কি যে এই ব্যক্তির রক্ত বা এটি আপনার রক্ত। তো সবই আপনার, সব কিছুর মালিক আপনি এখানে। তো এখানে আপনি কি নিজেকে খুঁজে বের করতে পারবেন আপনার শরীরের কোনো জায়গা থেকে? আপনি খুঁজেন, আপনার শরীরের যেটাই আপনি ধরেন ওইটা আপনার, আপনার নখ, আপনার নাক। তো আপনি আপনাকে একটু খুঁজে বের করে দেওয়ার চেষ্টা করুন যে এইটা আমি, এই জিনিসটা আমি, এই দেখো এই যে আমি। চেহারা, সে চেহারাও কিন্তু আপনার, আপনি কই? তো অবশ্যই এখানে আপনাকে খোঁজার দরকার আছে। তো এটাই খুঁজতে গিয়ে অবশ্যই আপনি আপনি নিজেকে খুঁজে পাবেন। আর এটাই এক বিশাল রহস্য, যে রহস্য সম্পর্কে হয়তো 99% মানুষই জানে না, সেটাই আপনার জানা উচিত। কারণ সেই রহস্য সম্পর্কে যদি মানুষ জানতো, তাহলে এই দুনিয়া এখন এরকম থাকতো না, এই দুনিয়া অন্যরকম থাকতো। এখানে প্রতিটা মানুষ প্রতিটা মানুষের পাশে থাকতো, এরকম মারামারি, কাটাকাটি, দুর্নীতি দুনিয়ার মধ্যে আর থাকতো না। তো সেই বিষয়েই আপনাদেরকে জানাবো। তো সেই বিষয়ে জানার আগে আমরা একটু একটা কবিতা থেকে এই বিষয়ে জানার চেষ্টা করি। যদি সেই কবিতাটা শুনে আপনি বুঝতে নাও পারেন, আপনি আপনাকে ডিটেলসে সব ভাঙ্গাইয়া বুঝাইয়া সব কিছু বুঝাইয়া বলবো, তারপরে আপনি আপনার নিজের ব্রেন বা নিজের মাথা দিয়ে সেগুলো চিন্তা করে মিলাইয়া নেবেন। তো আমি আপনাকে কোনো কিছু মুখস্থভাবে বলে যাইতেছি না, আমি শুধু আপনাকে বোঝার ক্ষমতাটা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যে ক্ষমতা দেওয়ার মালিক allha, কিন্তু আমি সেই মাধ্যমটা হতে চাই, সেই মাধ্যম যে আপনাকে বোঝানোর ক্ষমতাটা দেওয়ার চেষ্টা করবে এবং আপনি বুঝতে পারলে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হব। তো শুরু করি। তো প্রথমত আমরা কবিতাটা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কি দেখো না এই নিদর্শন যেটি রয়েছে তোমার মাঝে? তুমি কি ভাবো এক গভীর রাতে তোমার দেখা স্বপ্নটি কিভাবে সাজে? একটু খুঁজো তোমার আশেপাশে কিংবা পুরো বিশ্বর মাঝে, যে কিনা সাজাতে পারে তার স্বপ্ন আর রাখে ঘুমের ভাঁজে ভাঁজে। কেন দেখো না এগুলো? তুমি তো নও অন্ধ, তুমি যখন ঘুমিয়ে তোমার চোখ তো বন্ধ। ভাবো দেখছো স্বপ্ন কিভাবে এই বন্ধ চোখে তুমি? এটা তোমার আত্মা এক অনুভব, একথা বলতে পারি কি আমি? তুমি কি ভাবো না তোমার আত্মাকে কে দেখায় এই সব? একটু তো ভাবো আছে কেউ যিনি তোমার রব। না হলে ঘুমাও তুমি, তুমি এক লাশ এক মৃত। তো ওখানে কে হাসে, কে কাঁদে, কে দেখে এই স্বপ্ন এতটাই দ্রুত? ভাবো কোনো একদিন এক স্বপ্নে লাগছিল তোমার ভয়, দেখো তো বাস্তবের অনুভূতিটা কি ঠিক স্বপ্নের মতোই হয়? না, সে যেন এক অন্য জগৎ, সব কিছু অনুভব হয় সেথা। ঘুমিয়ে গেলে যাই ওখানে, তো মৃত্যুর পরে যাব কোথা?
আছে কি শেষ সেই জগতের, একবারও ভেবেছ তুমি তা? ভাবো, এ জগতের মতো সময় তো আর সে জগতে চলে না। দেখেছে তো চলে না তোমার স্বপ্নে এ জগতের মতো সময়। কে ওই জগতের রাজা, এটাও কি বলতে হবে আমায়? কতই জান হচ্ছে কবজ, দেখছো না কেন তুমি তা? তুমি কি বোঝো না সে তো তার স্বপ্ন, ওই অন্য জগৎ চিরকালীন এক চেতনা। ভাবা কি উচিত কিভাবে হচ্ছে এত কিছু, কে করছে এই সব? ধর্ম ছাড়াও তো দেখা যায়, সে কি নয় আমাদের রব? সে তো বলেছে আমাদের ওই পরকালের কথা, পরকালের জীবন কি আমাদের স্বপ্নেই দেওয়া যায় না? স্বপ্ন থেকে এসেছে আল Quran, যেটি সত্যের বাণী। তাহলে কি মোরা মূর্খ যে স্বপ্নকে শুধু স্বপ্ন বলেই জানি? কে পাবে চিরশাস্তি, কে খাবে এত আজাব? এটা তোমার স্বপ্নেও সম্ভব, বলো এখন কি তোমার জবাব? আশা করি অনেকেই বুঝতে পারছেন কবিতাটা শোনার পরেই। যারা বুঝতে পারেননি তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনি আপনার দেখা কোনো একদিন একটি স্বপ্ন নিয়ে ভাবেন এবং স্বপ্ন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে দেখেন যে আপনার স্বপ্নগুলো কেমন হয়। প্রথমত আপনার স্বপ্ন আপনি চোখ বন্ধ করে থাকেও আপনি আপনার স্বপ্নগুলো দেখতেছেন, যাক সেটাও মাইনে নিলাম। তারপর আপনি সেই স্বপ্নের মধ্যে হাসেন, কাঁদেন, কথা বলেন, এমন কি আছে যেটা আপনি করেন না? আপনি স্বপ্নের মধ্যে কিছু খান, খাইলে সেই খাওয়ার স্বাদটাও কিন্তু পান। তাহলে সেই স্বপ্ন কি শুধুই স্বপ্ন? সেই স্বপ্নের মধ্যে যখন আপনি ঠিকই স্বপ্নের মধ্যে আছেন, আপনার স্বপ্নের মধ্যে ঠিকই আপনার সব অনুভবগুলো আছে, তাহলে সেই স্বপ্নটা কি শুধু স্বপ্ন? সেই স্বপ্নটা হয়তো কখনো সত্যি হবে না এই জগতে, কিন্তু সেই জগতে যে স্বপ্ন সেটা কি মিথ্যা? আপনি যেটা দেখলেন সেটা তো আপনার সাথেই হইল, সেটা তো অন্য কারোর সাথে হয় নাই, সেটার অনুভব তো আপনিই করলেন। এখন স্বপ্নে যদি আপনাকে আঘাত করা হয়, আপনি যদি ব্যথা পান, সেই ব্যথার চিহ্ন হয়তো বা এখন থাকবে না আপনার শরীরে, কারণ আপনার শরীর আপনার আসলে কিছুই না, আপনার আসল পরিচয় আপনার আত্মা। এখানে আপনি যে নিজের শরীরের মধ্যে থেকে কোথাও থেকে আপনি নিজেকে খুঁজে বের করতে পারতেছেন না, কেন পারতেছেন না জানেন? কারণ এই আত্মার জন্য। আর এই আত্মাকে আপনি কখনো খুঁজে বের করতে পারবেন না, যেটা শুধু এক অনুভব। আর এটা আল্লাহ তাআলা পবিত্র Quran এই বলে দিয়েছিলেন যে আত্মা তার তোমাদের প্রভুর আদেশ মাত্র, এই বিষয়ে তোমাদের জ্ঞান খুবই সীমিত, মানে এই বিষয়ে আমরা বুঝতে পারবো না, হয়তো পরবর্তীকালে আল্লাহ আমাদের এই বিষয়ে বোঝার ক্ষমতা দিবেন মৃত্যুর পরে বা ওই জগতে, অন্য জগতে যাওয়ার পরে আমরা এগুলো বুঝতে পারবো। তো এখন আপনি স্বপ্নে যান, আবার স্বপ্ন থেকে ফিরে আসেন যখন রাত্রে ঘুমান, যার কারণে আপনার ওই স্বপ্নটাকে স্বপ্ন বলে মনে হয়। কিন্তু আপনি একটু খেয়াল করেন, আপনি যখন স্বপ্নটা দেখেন তখন কিন্তু আপনার স্বপ্নের মধ্যটা একদম সত্যিকারী জগতে যেরকম আপনি হাঁটেন, চলেন, কথা বলেন, যা করেন সব কিছু কিন্তু সত্যির মতোই হয়। কিন্তু আপনি যখন ঘুম থেকে উঠেন সকালবেলা, তখন আপনার মনে হয় যে স্বপ্নটা একটা স্বপ্ন দেখছেন, যা সত্যি না, যা কোনোদিন সত্যি হবেও না, অবশ্য সত্যি হয় না। কিন্তু আপনার ওইরকম অনুভবটা কেন হয়? কারণ আপনি এই জগতে, এই দুনিয়ার মধ্যে চলে আসেন, তখন আপনাকে আপনার এই সময় ধরে ফেলে। আর আপনার স্বপ্নের মধ্যে যদি আপনি একটু খেয়াল করেন, আপনি কিন্তু দেখা গেছে একদিনের স্বপ্ন, দুই দিনের স্বপ্ন আপনি কিন্তু 10 মিনিট 20 মিনিটের মধ্যে দেখে ফেলাইলেন। তো ওই স্বপ্নের মধ্যে কি আপনার সময় চলে? আপনি এক জায়গায় যাওয়ার কথা যদি স্বপ্নের মধ্যে ভাবেন বা এখন আপনার এখানে যাইতে হবে, তখন দেখেন আপনি হট করে আবার ওই জায়গায় যেখানে যাওয়ার কথা ভাবছেন ওইখানে চলে গেছেন।
আপনার এই জায়গা থেকে ওই জায়গায় যাইতে হাঁটতে হয় না, বা হাঁটলেও আপনি হাঁটার অনুভব যদি স্বপ্নের মধ্যে করেন, সেই অনুভবটা কীভাবে একদম অন্যরকম। আপনার হাঁটতেছেন, আপনি মনে হয় যে হাঁটতেছেন, কিন্তু পাও দিয়ে হাঁটতেছেন না কি না কি, এটা আসলে বলে বোঝানো যাবে না। এটা আপনি একটু অনুভব করেন। আপনি জীবনে যত স্বপ্ন দেখেছেন সব স্বপ্নগুলো একটু মনে করে করে অনুভব করার চেষ্টা করেন যে আসলে স্বপ্নটা কীরকম হয়। স্বপ্ন কি শুধুই স্বপ্ন? স্বপ্নের মধ্যে আমাদের অস্তিত্ব তো বিলীন হয় না, আমাদের অস্তিত্ব ঠিকই আছে। স্বপ্নের মধ্যে আপনি যদি কখনো আঘাত পান বা ব্যথা পান, সেই ব্যথাটা কিন্তু আপনার লাগে। আপনার স্বপ্নের মধ্যে কিন্তু অনেক সময় নিঃশ্বাস বন্ধ হয়ে দম আটকায় এসে কিন্তু আপনি প্রায় মারা যাওয়ার মতো অবস্থা চলে আসে, কিন্তু তৎক্ষণাৎ আপনার ঘুম কিন্তু ভেঙে যায়, যার কারণে আপনি কিন্তু উঠে দেখেন আপনার শরীর টরীর পুরো ঘামাই গেছে, আর আপনি একটু অবাক হন। আর আপনি ঘুম থেকে ওঠার সেই সাথে সাথেই আপনার ওইটা স্বপ্ন মনে হয় যে allha বাইসে গেলাম, এটা স্বপ্ন, সত্যি ছিল না, এরকম বলেন। কিন্তু আপনি এই দুনিয়ায় চলে আসলে এটা আপনার কাছে স্বপ্নই মনে হবে। আর এই স্বপ্ন আমি আপনাদের শুধু বোঝানোর ক্ষেত্রে বলতেছি, আসলে যখন আপনি পুরোপুরি মারা যাবেন তখন ওই জগৎ আপনার কাছে আসল জগৎ হবে, আর ওটাই আপনার আসল জগৎ, আর এই জগৎ হয়ে যাবে স্বপ্ন। আর ওটা আসল জগৎ, ওই জগতেরও কিছু ভাগ ভাগ আছে, যেটা আমরা স্বপ্ন এখন দেখি, ওটারও হয়তো আরও ভাগ থাকতে পারে। কারণ জান্নাত জাহান্নাম যেখানে পুরোপুরি সময় নাই, কোনো সময় নাই, সময়হীন এক জগৎ যেখানে চিরকাল থাকতে হবে। তাহলে দেখেন আপনার যে পরকালের জীবনের কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, সেই পরকালের জীবনকে সেই স্বপ্নে হওয়া সম্ভব না। তো অবশ্যই এখানে স্বপ্ন শুধু বলার ক্ষেত্রে বা আপনার বোঝানোর ক্ষেত্রে আমি স্বপ্নটা ব্যবহার করতেছি। এখন ওইটাকে স্বপ্ন ছাড়া আর কোন ভাষায় আমি আপনাদের মাঝে তুলে ধরবো সেটা আমি বুঝতেছি না। তো ওইটা তখন আর স্বপ্ন থাকবে না, ওইটা তখন একটা আসল জগৎ হয়ে যাবে। আর ওইটা অবশ্যই একটা আসল জগৎ, কারণ ওখানে আপনার অস্তিত্ব আছে। তো যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন ওইটাই আপনার আসল জগৎ হয়ে যাবে। আর আপনি এখন যে দুনিয়াটা আসল জগৎ হিসেবে মেনে নিতেছেন সেইটা হয়ে যাবে আপনার স্বপ্ন, যেটা পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেছেন, মৃত্যুর পরে মানুষ মনে করবে তারা পৃথিবীতে কয়েক ঘন্টা বা দিনের কিছু অংশ এতটুকু সময় ছিল। আর আপনার পৃথিবীতে আপনি 60 বছর বা 40 বছর বা 80 বছর যাই বাইচে থাকেন না কেন, ওই সময়টা আপনার কাছে একটা দিনের হাফ বেলার মতো হবে অথবা কয়েক ঘন্টার মতো হবে। আর ওই কয়েক ঘন্টার মধ্যে আপনি কিন্তু সব কিছু মনে করতে পারবেন পৃথিবীর মধ্যে। আপনি কখন কী দিয়ে ভাত খাইলেন, আপনি মনে করেন যে এখন 5-7 দিন আগে কী দিয়ে খাইছেন ওইটা এখন বলতে পারবেন না, তখন কিন্তু ওইটাও আপনার খেয়াল থাকবে, ওইটাও আপনার মনে আসবে। কারণ তখন আপনার ওই জগতে বসে এই সময়কে ধরা আপনার কাছে আরও সহজ হবে। কারণ এই জগতের সময় খুব স্লো সময়, তো আপনি স্লো মোশনে যেমন একটা ভিডিও দেখলে খুব ভালোভাবে সব কিছু দেখতে পারেন, তো ওই জগতে যেখানে সময়হীন বা সময়হীন জায়গা, ওইখানে আপনি এই সময়টাকে ভালোভাবে ধরতে পারবেন বা ভালোভাবে আপনি এইগুলা সব খেয়াল করতে পারবেন, এখন যেটা আপনি পারেন না। তো এই সময়ের মধ্যে আল্লাহ তাআলাই আমাদেরকে বাঁধছেন। সময় বলতে আসলে কিছুই হয় না। এই সময় আল্লাহ তাআলা আমাদের পরীক্ষার জন্য সময়কে বানিয়েছেন, কারণ আমাদের পরীক্ষা একটা নির্দিষ্ট সময় শেষ করতে হবে, তারপরে আমরা সেই পরীক্ষার ফলাফল স্বরূপ সেই সময়হীন জগতে যাব এবং সেই ফল ভোগ করবো সেই সময়হীন জগতে চিরকাল অনন্তকাল ধরে। তো এই সময় শুধু আমাদের পরীক্ষার জন্য আল্লাহ তাআলা বানাইছেন, আর সময় বলতে কিছু নাই। এই কথা যদি আপনার মাথায় না আসে, বা আপনার যদি এই কথাটা না বুঝতে পারেন এই বিষয়ে আমি আলাদাভাবে ভিডিও বানাবো। যদি এখন আমি এই ভিডিওতে সব কিছু বলতে যাই তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না, এবং সময় কীভাবে কি আসলো, আল্লাহ তাআলা কেন সময় বানিয়েছেন, সব কিছু বিস্তারিত একটা ভিডিও আমি বানাবো। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন আর পেজটিকে লাইক করে রাখবেন। আপনারা না চাইলেও আমি বানাবো, কারণ এগুলো আপনাদের জানা উচিত। আর এখন যে বিষয়টা জানতে পারলেন, আপনার পরকালের জীবন, আপনার স্বপ্ন নিয়ে যে বিষয়গুলো আপনি জানতে পারলেন, আশা করি এটা আপনার পবিত্র Quran থেকে আমি প্রমাণটা এখন দিব। তাছাড়াও এখন আপনার নিজের জীবনে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা যেটা আপনি অস্বীকার করতে পারবেন না, অবশ্য তারপর আমি প্রমাণটা দিতেছি। এখানে প্রমাণটা আমি মুখেই দিতেছি, আপনারা একটু যদি নিজের চোখে দেখার চেষ্টা করেন সেটা পবিত্র Quran খুলে বের করে, তাহলে আপনি অনেক কিছু আরও দেখতে পাবেন সেখানে। তো এটা সূরা জুমারের পবিত্র Quran এর সূরা নাম্বার হচ্ছে আপনার 39 আর আয়াত নাম্বার 42, যেখানে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ প্রাণগুলিকে কবজ করেন তাদের মৃত্যুর সময়, মানে আল্লাহ তাআলা মৃত্যুর সময় যে জান কবজ করেন সেই কথা বলেছেন। তারপরে যারা মারা যায়নি তাদের কবজ করেন তাদের ঘুমের সময়, মানে আমার আর আপনার কথা বলেছেন, যারা আমরা এখনো জীবিত আছি মারা যায়নি, আমাদের জানগুলো আল্লাহ তাআলা ঘুমের সময় কবজ করে থাকেন, এই কথা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আর ততপর তিনি যাদের মৃত্যু নির্ধারণ করেছেন, মনে করেন আপনার আমার রুহ আল্লাহ ঘুমের সময় নিয়ে নিল, তারপর যদি আল্লাহ তাআলা চায় যে না আমার মৃত্যু আজকে এই ঘুমের মধ্যেই হবে, আমি এই ঘুমের মধ্যেই মারা যাব, তাহলে সে আমার রুহটাকে রেখে দিবেন আর আমি মারা যাব আর সকালবেলা ঘুম থেকে উঠবো না। আর আপনারটা মনে করেন যে সে মৃত্যু লেখে নাই আপনার জন্য, তাহলে আপনারটা আবার সকালবেলা ফিরিয়ে দিবে, তাহলে আপনি আবার সকালবেলা ঘুম থেকে উঠবেন। তারপরে শেষ যে কথাটা তিনি বলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে চিন্তাশীল জাতির জন্য। তো এই যে ব্যাপারটা, মৃত্যুর সময় রুহ আলাদা করতেছেন, ঘুমের সময় রুহ আলাদা করতেছেন, এই ব্যাপারের উপর একটা নিদর্শন আছে চিন্তাশীল জাতির জন্য, যারা চিন্তা ভাবনা করে এগুলো দেখে। তো এখানে আমাদের অবশ্যই আল্লাহ তাআলা এগুলোই চিন্তা করে দেখতে বলছে। আর আপনি দেখেন আপনার আত্মা আলাদা হওয়ার পরে আপনি স্বপ্ন দেখেন, তাহলে আপনার যখন চিরকালের জন্য আপনার আত্মাটা আলাদা হবে, আপনি যখন মারা যাবেন তখন কি আপনি স্বপ্ন দেখতে পারবেন না? অবশ্য স্বপ্ন তো আপনার আত্মাই দেখে, আপনার শরীর যেখানে মৃতর মতো পড়ে থাকে, তো ওইখানে এই সব কিছু কার সাথে হয়? আত্মার সাথেই হয়। তো আত্মা বলে কিছু একটা আছে, আপনি আগে জানতেন, এখন অনুভব করে দেখলেন যে ওই স্বপ্নের মধ্যে ওইটাই আপনার আত্মা। তখন আপনি আত্মাকে চিনলেন, আগে শুধু জানতেন, এখন চিনলেন। তো এখন কি আপনার পরকালের জীবনের উপর বিশ্বাস তো আগেও ছিল, বা আমারও বিশ্বাস আগেও ছিল, আপনারও বিশ্বাস আগেও ছিল, এখন সেই বিশ্বাসটা ইয়াকিনের মতো আর কি কীভাবে বোঝাবো আপনাদেরকে যে সেটা এখন হাতে ধরে দেখার মতো বা চোখের সামনে দেখার মতো একটা অবস্থা। এখন আপনি এটা অস্বীকার করে কোথায় যাবেন? যেখানে এইখানে বলা আছে কে পাবে চিরশাস্তি, কে খাবে এত আযাব, এটা তো তোমার স্বপ্নেও সম্ভব, বলো এখন কি তোমার জবাব। আপনি যে মারা গেলেই সব কিছু শেষ না, এইটার প্রমাণ তো আপনি পেয়ে গেলেন। কারণ আপনি যখন মারা যাবেন তখনও তো আপনার পক্ষে স্বপ্ন দেখা সম্ভব হবে, কারণ আপনি মারা গেছেন, আপনার শরীর শেষ হয়ে গেছে, আপনার আত্মার তো কিছু হয়নি। তো আপনার আত্মা তো কবজ করে নিয়ে গেছেন আল্লাহ তাআলা, যেখানে মৃত্যুর পরের যে সময়, যেটাকে আল্লাহ তাআলা বারজাখ খান নাম দিয়েছেন, মৃত্যুর পর থেকে বিচারকাল পর্যন্ত, ওইখানে আপনি কি স্বপ্নের মতো এইভাবে আপনার কবরের আযাব, বা আপনার যখন জানটা কবজ হবে তখন কি আপনার চেতনার মধ্যে আজরাইল আলাইহিস সালাম চলে আসবেন, বা আপনার স্বপ্নের মধ্যে আজরাইল আলাইহিস সালাম চলে এসে আপনাকে মাইরে ফেলাইতে পারবেন না?
এখন আপনি ঘুমাইলে স্বপ্ন দেখেন, কিন্তু আল্লাহ যেদিন আপনার মৃত্যু লাগবে সেদিন কি আপনার ঘুমানোর দরকার আছে কোনো? সেদিন তো আপনি না ঘুমিয়েও স্বপ্ন দেখতে পারবেন। হঠাৎ আপনার মনে করেন মাথা ঘুরা অন্ধকার হয়ে আইসা আপনি হঠাৎ একটা স্বপ্ন জগতে চলে গেলেন, তারপর ওখানে দেখতেছেন আজরাইল আপনার কোনো একভাবে জান কবজ করতেছে। এখন সেটা শুধু আপনি দেখবেন, আপনি জানবেন। বা আমি কখনো মৃত্যু থেকে আবার ফিরে আসিনি যে আমি এখন আপনাদেরকে বলতে পারবো যে এইভাবে এইভাবে এইগুলো দেখবেন। তো সেটা কি দেখবেন ওটা আপনি জানেন। অবশ্যই আপনি যদি কোনো খারাপ ব্যক্তি বা খারাপ কাজ দুনিয়ায় বসে করে থাকেন তাহলে অবশ্যই আপনি খুব ভয়ঙ্কর কিছু দেখবেন, যেটার প্রমাণ কিন্তু আপনি যে মারা যায় যেসব লোকগুলা সেগুলোর মাধ্যমে আপনি পান। অনেক অনেক ব্যক্তি যখন মারা যায় দেখেন তাদের চোখ টোখ বড় বড় কইরা একদম কি জানি দেখতেছে, খুব ভয় পাইতেছে, এরকম একটা ভাব করে। আবার অনেক অনেক ব্যক্তি মারা যায় একদম নর্মালভাবে, সে একটু অবাক হয় শুধু হঠাৎ করে ওই জগতে যাইতেছে বা এইসব কিছু দেখা একটু অবাক হয়ে আস্তে নিঃশ্বাস ত্যাগ করে মারা যায়। তো এগুলো আপনি দেখলে অবশ্যই খেয়াল করলে একটু ভাবলে বুঝতে পারবেন যে এইসবের পিছনে কেউ একজন আছে। আর যেটা আপনি আগেও বিশ্বাস করতেন কিন্তু এখন সেই বিশ্বাসটাকে আপনি নিজের চোখে নিজের হাতে ধরে দেখার মতো করে দেখতে পারতেছেন। এবং আপনার পরকালের জীবন যে আপনার সামনে এমনিতেই হয়ে আছে, যে পরকালের জীবনে আপনি এখনই প্রতিদিন রাতে ঘুমালে প্রায় দিনই আপনি ওই জগতে যান আর যাওয়া আসা করেন। তো এখন আপনার জবাব কি হবে? আপনি এখন থেকে কি করবেন? আপনার কি এখনই গিয়ে সেজদায় পড়া উচিত না? এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি এখন কি করবেন বা করবেন না। তো আপনার অবশ্যই এখনই গিয়ে সেজদায় পড়া উচিত। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও থাকেন, এইসব বিষয় যদি আপনি আগে কখনো ভাবেন নাই বা জানতেন না, তাহলে আপনার এইসব বিষয় যায় না বা ভাবনা চিন্তা করার পর আপনার এখনই সেজদায় লুটিয়ে পড়া উচিত। কারণ আপনি তার শক্তি সম্পর্কে দেখেন, সে অদৃশ্য। সে যে বলেছে যে তার কোনো আকার নাই, কারণ এই সময়ের মধ্যে বসে তার আকার আমাদের কল্পনা করাও সম্ভব না, বা সে অদৃশ্য, কারণ ওই জগৎটাই অদৃশ্য। ওই সে আমাদের এইভাবে নিদর্শন আমাদের জীবনের মধ্যেই রাখছে, তারপর আমরা সেটা দেখি না, তো তারে আমরা কীভাবে দেখব? আমরা এই নিদর্শনই তো এতদিন পর্যন্ত দেখলাম না, তো তারে কীভাবে দেখতে চাই আমরা? তো অবশ্যই আমরা যদি ভালো হই, আমাদের কর্ম যদি ভালো হয়, তারে একদিন দেখতে পারবো। আর সে কি না কি সব কিছুই তখন আপনার সামনে ক্লিয়ার হবে। তো আপনি বলতে পারেন এক কথায় আপনি মরার পরপরই এগুলো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনি মরার পর যদি আপনি ভালো একজন ব্যক্তি হয়ে থাকেন, তাহলে মরার পর বিচারকাল সব কিছু আপনার এক মুহূর্তের মধ্যে দেখবেন যে খুবই অল্প সময়ের মধ্যে আপনার সবগুলো হয়ে যাবে এবং শেষে আপনি জান্নাত জাহান্নামে চলে যাবেন। সময় বলতে আসলে কিছুই নেই। এই সময় আল্লাহ যারে যেভাবে অনুভব করাবে সে সেইভাবে অনুভব করবে। সময় আল্লাহর তৈরি। তো আপনার সময়টা আল্লাহ তাআলা একদম স্টপ করে দিলেন, একবারে আপনাকে জান্নাত জাহান্নামের জায়গায় নিয়ে গেলেন, বা ওই বিচারকাল নিয়ে তারপরে ওইখান থেকে জান্নাত জাহান্নামে নিয়ে গেলেন। সব হুটহাট আপনার সাথে হয়ে যাবে যদি আপনি একজন ভালো ব্যক্তি হয়ে থাকেন। তাহলে এক কথা বলা যায় আপনি মৃত্যুর পরেই আপনি জান্নাত জাহান্নামের দিকে চলে গেলেন, জান্নাতের দিকে চলে গেলেন যদি আপনি জান্নাতি ব্যক্তি হয়ে থাকেন। আর জাহান্নামী ব্যক্তির ক্ষেত্রে এই যেরকম সময় এখন আছে এরকমই থাকবে। সে কবরের মধ্যে এরকম যে মনে করেন এখনও যদি হাজার হাজার বছর পর কিয়ামত আসে, তাহলে ওই হাজার হাজার বছর কবর আযাব পাবে, তারপর কিয়ামত দেখবে, তারপরে সে বিচারকালে যাবে, তারপর তো বুঝেনি তার কি হবে। যেটা পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলছেন যে একজন আর কি কাফের ব্যক্তি বা নাফরমান ব্যক্তির সাথে কী কী হয়, তো এই বিষয়ে আপনারা সেখান থেকে জানতে পারবেন। আর আপনি যদি একজন ইমানদার ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার জন্য কী কী রেখেছেন আল্লাহ তাআলা, এই বিষয়ে আপনি জানতে পারবেন। তো এর জন্য আপনাকে Quran পড়তে হবে অবশ্যই। Quran পড়লে আপনি সব কিছু আর জানতে পারবেন। আর এই যে স্বপ্নের কথা বললাম, এরকম আরও অনেক নিদর্শন আল্লাহ তাআলা রেখেছেন এই যে সৃষ্টি জগতের মধ্যে, আপনার নিজের শরীরের মধ্যে, আপনার নিজের মধ্যে, এই পুরো মহাকাশ বা এই পুরো মহাবিশ্বের মধ্যে আল্লাহ তাআলা অনেক নিদর্শন রেখেছেন, যেগুলো আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেছেন, যেগুলো আপনারা পড়লে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবেন আর আপনি অবাক হবেন আর এক মহাশক্তির, এক মহাজ্ঞানের অনুভব করতে পারবেন যে সে আসলেই কতটা শক্তিশালী বা কতটা জ্ঞানী। এ বিষয়ে আপনাকে চিন্তা ভাবনা করে বা নিজে সময় দিয়ে ঘাটটা দেখতে হবে, তাহলে আপনার কাছে আরও ক্লিয়ার হবে। তো এখন এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।